আমার হাতে দেন না তখন ফোনটা, তাহলে তো হয়।
না, আমার
আমরা যাচ্ছি আঁকা বাঁকা পথ দিয়ে, আসলে কোথায় যাচ্ছে আমরা নিজেও জানি না। হয়তো আমরা কখনো কখনো এমন এমন রাস্তা পাই যেটা আসলে কোনো রকমই কিছু হয় না। যে আমরা রাস্তাগুলোতে যাই যেগুলো আমরা চিনি না, এগুলাতেই বেশি যাই, যা সেটা আমাদের অনেক ভালো লাগে। যেহেতু আমরা শহরে থাকি, এই জন্য গ্রাম বাংলার কিছু ঐতিহ্যবাহী জিনিস আমাদের অনেক অনেক ভালো লাগে। সো আমরা আসছি আজকে আপনাদের সাথে। এখন কোন দিকে যাবো এটা তিন রাস্তার মধ্যে, এই রাস্তা ঘুরে যাবো, কোনো ঠিকানা নাই, অস্তিত্ব ব্লেন রাস্তা। এটা খুব
লাইভ কি বাইরে যাচ্ছে ওইটার জন্য, রেডিকালাইজেশনের জন্য। সামনের দিকে আমরা আবার পদচারণা করলাম সাইকেল নিয়ে।
অনেক ভিতরে আছি, যা মানে গ্রামের সাইডে আপনাদের হয়তো বা ঘুরে দেখানো অসম্ভব হয়ে যাচ্ছে। আমাদের নেটটা আসলে খুবই ডিস্টার্ব।
এখন আমরা বর্তমানে কোথায় আছি তাও জানি না।
কারণ বর্তমান লোকেশনটা এই জায়গাটাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন।
আর নতুন হলে সাবস্ক্রাইব।